Hey guys, welcome back to our channel S.M Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। তো আজকে আবার একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগটা মেইনলি হেয়ার ব্লগ, যেহেতু চ্যানেলে বেশিরভাগ তোমরা হেয়ার ব্লগগুলোকে বেশি সাপোর্ট করছো, বেশি ভালোবাসা দিচ্ছ, যার জন্য মা আর আমি ঠিক করেছি যে এখন থেকে সবসময় তোমাদেরকে বেশিরভাগ সব চুলের ভিডিও নিয়েই দেওয়া হবে। তো সেই জন্য প্রতি সপ্তাহে কিন্তু তোমরা পাচ্ছ এখন হেয়ার শ্যাম্পু, হেয়ার অয়েলিং এবং নানা ধরনের মার লং হেয়ারের হেয়ার স্টাইল। তো অনেক দিন পরেই বলতে পারো আমার চুলে এইভাবে তোমাদেরকে আবার একটা নতুন হেয়ারস্টাইল দেখাতে চলে এসেছি। তো প্রথম যে ভিডিওটা মা করেছিল আমার হেয়ার কাটে, সেই ভিডিওটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এখনও পর্যন্ত ভালোবাসা দিয়েই যাচ্ছ। আর তারপরেও মায়ের চুলে আর সবার চুল, বোনের চুল, সবার চুলটাকে তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো, যার জন্য হয়তো ইউটিউব চ্যানেলটা আজ এতদূর এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, আজকের হেয়ার যে আমরা স্টাইলটা করছি সেটা হলো মেনলি রাতের বেলা আমরা কিভাবে মাথার চুলটা বেঁধে শুই। তো রাতের বেলা অনেক রকমভাবে মাথার চুলটা বাঁধা যায়, তো আজকে তার মধ্যে একটা চুল বাঁধা আমরা দেখাবো তোমাদেরকে। আমি আর মা কিন্তু দুজনে ঠিক সেমভাবে চুলটা বাঁধবো, কিন্তু একটু অন্যভাবে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখো আমার কিন্তু চুল বাঁধা, মানে চুল বাঁধা নয়, চুলের আঁচড়ানোটা ছাড়ানোটা আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর আমার চুলটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, চুলটা কিন্তু আমি আঁচড়ে নিয়েছি, আঁচড়ে নেওয়ার পর ঠিক দেখছো উঁচু করে বাঁধছি। এবার এটা ভেবো না যে উঁচু করে ঠিক আমি এইভাবে ছেড়ে দিয়ে শুয়ে পড়বো, এটা কিন্তু নয়। এভাবে শুলে কিন্তু তোমাদের চুলের ক্ষতি হবে আরও অনেক বেশি। তো যাই হোক, চুলটাকে আমি ঠিক এভাবে উঁচু করে বেঁধে নিয়ে এর গোড়ায় দেবো একটা গার্ডার। যে গার্ডারটা তোমাদের যেমন মনে হবে সেরকম ধরনের গার্ডার নিতে হবে, কিন্তু একটু মোটা ধরনের গার্ডার নিলে বেটার হবে। তো যাই হোক, চুলটা কিন্তু দেখতেই পাচ্ছ অনেকটাই উঁচু করে আমি বেঁধে নিয়েছি, একদম মাথার মধ্যেখানে বলতে গেলে তোমরা চুলটা উঁচু করে বেঁধো, বাঁধার পরে তারপরে কিন্তু গোড়ায় একটা গার্ডার দিয়ে দিও। গার্ডারটা ঠিক দেওয়ার পরে তোমাদের যেরকম 2 পেজ হোক 3 পেজ হোক যেরকম হোক দেবে, আর যেরকম বললাম একটু মোটা ধরনের গার্ডারটা নেবে। আমি বেশি মোটা নিইনি, একটু হালকার মধ্যেই নিয়েছি। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি 2 পেজ দিয়ে তারপরে দেবো। আর যেহেতু আমার চুলগুলো একটু লক্স সামনে কাটা রয়েছে, যার জন্য ছোটো ভাগগুলো কিন্তু সামনে তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু চুলের 2 পেজ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মোটামুটি টাইট করে নিয়েছি। আবার রাতে কেন বা এমনি যে কোনো সময় চুলটা কিন্তু বেশি কপাল থেকে টেনে চুল বাঁধতে নেই, তোমাদের চুলটা কিন্তু তাহলে আরও পেছন দিকে চলে যাবে, আর কপালটা কিন্তু ছোটো হলেও অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, চুলটাকে এবার আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তোমরা অনেকে হয়তো বুঝতে পেরে গেছো আমি কীভাবে চুলটা বাঁধার কথা বলছি। তো এইভাবে চুল বাঁধলে কিন্তু চুলের কোনো রকম কোনো ক্ষতি হয় না।
আর উপরন্তু চুলটা অনেকটাই ভালো থাকে। আমি যেভাবে চুল বাঁধছি এটা কিন্তু মাও ঠিক আগের এরকমভাবেই চুল বাঁধতো, এখনও বাঁধে। তো মায়ের কাছ থেকেই শেখা বলতে পারো। তো আমি এখানে গোড়ায় কিন্তু গার্ডার ইউজ করেছি, আর মা কিন্তু গোড়ায় ইউজ করেছে ফিতে। তো যারা ফিতে দিয়ে চুল বাঁধো তারা কিন্তু মায়ের মতো এইভাবে ঠিক রাতের বেলা ফিতে দিয়ে চুল বেঁধে শুতে পারো, কোনো প্রবলেম হবে না। আর যারা গার্ডার ইউজ করতে চাও তারা কিন্তু গার্ডার ইউজ করতে পারো। যেহেতু আমি ফিতে দিয়ে ঠিক ওইভাবে চুল বেঁধে বাঁধতে পারি না গোড়ায়, তো সেই জন্য আমি গার্ডার নিয়েছি। আর আমি কিন্তু রাতে এইভাবেই শুই, মাও কিন্তু এভাবেই শোয়। আবার কিন্তু অনেকে এরভাবে বিনুনি করে আবার যে খোপা করবে, খোপা করেও শোবে না, জাস্ট বিনুনিটা করবে, গোড়ায় একটা গার্ডার, একদম নিচে একটা গার্ডার দিয়ে চুলটাকে ছেড়ে দেবে। তো দেখতেই পাচ্ছ বিনুনিটা আমি করে নিচ্ছি প্রায় শেষের পথে। আর মায়ের যেহেতু অনেকটা বড় চুল, তো সেই জন্য মায়ের তো একটু টাইম লাগবে। মাও কিন্তু সেম আমার মতোই চুলটা বাঁধছে, শুধু মা বেঁধেছে ফিতে দিয়ে আর আমি বাঁধছি কিন্তু গার্ডার দিয়ে। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক সাবস্ক্রাইবার কিন্তু আমাদের কাছে অনেক কিছু। আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না। যারা আমার চুলটাকে বেশি ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট বক্সে হাই করে যেও। আর মায়ের চুলটা যারা পছন্দ করো তারা তো অবশ্যই কমেন্টে একটা করে রিপ্লাই দিয়েই যেও। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ চুল প্রায় বাঁধা শেষ, দুজনেরই প্রায় বাঁধা শেষ, দেখতেই পাচ্ছ। আর কি বলবো, আর কিছু বলার তেমন কিছু নেই। তো যাই হোক, তোমরা কিন্তু এভাবেই আমাদের পাশে থেকো আর সবসময় আমাদেরকে এভাবে সাপোর্ট করে যেও। আর নতুন নতুন ব্লগ পেতে গেলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আর এরকম ধরনের নতুন নতুন ব্লগ কিন্তু তোমরা অবশ্যই আবার চ্যানেলে পাবে। আর সবাই কিন্তু ভিডিওগুলো যেভাবে সাপোর্ট করছো অনেকটাই আমাদের ভালো লাগছে। আর যেটা আগে তোমাদেরকে বললাম, কেউ কিন্তু খোপা করে শোবে না, আমরাও কেউ খোপা করে শুই না। খোপা করে শুলে কিন্তু ঠিকভাবে শোয়া যায় না। এভাবে চুলটা দিয়ে শুলে কিন্তু খুব ভালোভাবে শোয়া যায় আর চুলটাও ঠিক থাকে। বালিশের সাথে ঘষা খেয়ে কিন্তু গোড়াগুলো যেরকম ফেটে যায় অনেকে, সেরকম কিন্তু ফেটে যায় না। তো তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো, কেমন ফল পাচ্ছ সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর এরকম নতুন নতুন ব্লগ পেতে গেলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। তোমাদেরকে ঠিক সেভাবে এইভাবে আমরা কমেন্টে অ্যান্সার দিতে থাকবো। আর তোমরা যদি চাও খুব তাড়াতাড়ি একটা, যেহেতু আমাদের 1000 কমপ্লিট হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা Q&A video আমরা আনার চেষ্টা করব। যদি দেখতে চাও তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করে যেও যে তোমরা Q&A video চাও, তাহলে সেই রকম ধরনের ভিডিও আমরা নিয়ে আসবো। তো এখানে দেখো মা আর আমার কিন্তু দুজনেরই চুলটা কিন্তু বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কীভাবে চুলটা বেঁধেছি। আর এরকম করে নেবে, তোমার যেগুলো দেখা যায় একটাও তোমাদের চুলের ক্ষতি করবে না, সব কটা তোমাদের চুলটাকে ভালো রাখবে, সুস্থ রাখবে, যেরকম আমাদের চুলটাকে রেখেছে।
তো যাই হোক, মা ওদিকে বোনের সাথে কথা বলছে, বুঝতেই পারছো পাশে কেউ আছে যেই জন্য কথা বলছে। তো আমি কিন্তু আপাতত এখন চুলটাকে উঁচু করে রাখবো যেহেতু শোবো। আর তোমাদের এই ব্লগটা যখন করছি তখন কিন্তু প্রায় টাইম হয়ে গেছে 11:45, 11:45 তখন নয়, 12টা বেজেই গেছে একেবারে। কিন্তু মা একদম বলতে পারো মাঝরাতে থেকে তোমাদের জন্য হঠাৎই মনে হয় এই ব্লগটা করেছি। তো সেভাবে তোমরা সাপোর্ট করো, আমরা চাই চ্যানেলটা আরও অনেকটা দূর যাক। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো S.M Vlog। আর এভাবেই পাশে থাকো, এভাবে ভালোবাসা দিয়ে যেও যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি। তো চলো আজকে রাতের জন্য সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদেরকে সাপোর্ট করে যেও। তো চলো সবাইকে টাটা করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট।